ঘরে এবং বাইরে দুটো সামলাতে খুব হিমশিম খেয়ে যাচ্ছি। সাথে আছে লাইফ, জীবনটা হয়ে গেল তেজপাতা। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে। দেখো এই ছোট্ট সোনাটা, আমি, তোমাদের ভাইয়া আবির, আমরা সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তার ম্যারিল লাগাতে হবে মুখে। দেখো না ম্যারিল সাজছে আমাকে, নাও নাও মামা নাও, এই ফেলে দিল। মানে ওর দুষ্টুমিতে আমার যেন বাড়িটা মাতামাতি, এত শান্তি লাগে কি বলবো। যত দুষ্টুমি করে তত আমার শান্তি। ওই যে কান্না করে দেখেছো, এখন মানে কুলে আসবে, ওই যে বাবাকে কল দিয়েছে। এই আগের মোবাইলটা ওকে আমি দিয়ে দিছি, বলছি কি নাও তুমি এখন থেকে এটা ব্যবহার করো। আঁচড়াবে পাঁচড়াবে কি করবে না করবে, মজা করতেই থাকি মোবাইলের সাথে। আর কল দেওয়ার বাবাকে, বাবা বাবা, খুব সুন্দর করে কথা বলে আমার ছেলেটা। তো যে আপুরা তোমরা নাকি ভয় পাও কাজ করতে, মনে উৎসাহ নাও, পারবে। দেখো আমার বাচ্চাটাকে নিয়ে আমি কত কাজ করছি। হ্যাঁ, আমি যেহেতু পারছি তোমরাও পারবে, কেন পারবে না বলো? শুধু মনের উৎসাহ রাখো, জোর রাখো, নিশ্চয়ই ইউটিউবে কাজ করতে পারবে। আমি আশা করি যে নিশ্চয়ই এতটা পরিশ্রম যারা করে আল্লাহ পাক তাদেরকে সফলতা দেবেই, ইনশাল্লাহ দেবে। আর সৎভাবে সফলতা তো সেটা মানে বাধাই নেই কোনো, আলহামদুলিল্লাহ। সবসময় সৎ হয়ে কাজ করতে হবে, মনেকে একদম মানে পবিত্র রাখতে হবে। এই তো ড্রয়িং রুমটাও গুছিয়ে নিয়েছে। আবির এখানে শুয়ে পড়ে, মানে যখন তখনই এখানে শুয়ে পড়ে। বলে যে মানে এখানে তো টিভি আছে, বলে এখানে শুতেই ভালো লাগে। আর হচ্ছে এই দেখো ডিম সেদ্ধ করে নিচ্ছে। আজকে রান্না করব কি ডিম, তো ভাবলাম যে আজকে ডিমই রান্না করি, রেগুলার তো খাওয়া হয়। আর সবজি রান্না করব। এখানে নিয়ে আসছি বাজার থেকে একটা গোল বেগুন, এটাকে ভাজবো। আর হচ্ছে আজকে ভাজবো না, এটা পরে ভাজবো। আর হচ্ছে এই তো বেগুন, তারপর কি বলে লেবু, লেবু এনেছি এক হালি 30 টাকা দিয়ে। লেবু খিচুড়ি রান্না করে খেতে হবে। ভাত দিয়ে তেমন একটা আমার এখন খাওয়া হয় না, শীতের দিন আসছে, এখন বেশি একটা আমি লেবু খাই না। আর দেখো কত কাজ করছে, কি খাচ্ছে দেখো, কি খাচ্ছে দেখো, এটা কোনো কাজ হলো? তাই আবিরকে বলছি, ওর হাতে মোবাইল ছিল, একটু ক্যামেরা করো তো বাবা, দেখো কি খাচ্ছে সে। মানে তার ফিডার তো প্রতিদিনই ফোটাতে হয়। আর ফিডারগুলো কি করে তোমরা কি জানো? যারা আগের ভিডিও দেখছো দেখে নিও। ফিডারগুলো সব বারান্দা দিয়ে ফেলে দেয়। তো ফিডার থাকার দরকার 4-5টা, সে কি করে থাকবে কি করে, সব তো ফেলেই দেয়। মানে এক মাসে যে কতগুলো ফিডার কিনি তার খবর নেই। এরপর হচ্ছে এই দেখো রান্না করলাম কি সবজি, মানে এর ভেতরে কিন্তু কোনো মাছ না, গোস্ত না, কিচ্ছুই না, এটা শুধু খাসি বেগুন বলে এটাকে আর কি, আমি খাসি বেগুন বলি।
বড় বড় করে আলু টুকরো করে দিয়েছি আর বেগুন দিয়েছি শুধু। মানে এটা পোড়া পোড়া করে রান্না করলে যে এত মজা লাগে, মানে আমার কাছে তো খুবই মজা লাগে। এরপর হচ্ছে ডিমগুলো রান্না করে নিব, এই জন্য ডিমগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। আর যারা ভিডিওটা এ পর্যন্ত দেখেছো, কলিজার ভাইয়ারা, বোনেরা, আপুরা সবাই ছোট্ট একটা লাইক দিয়ে দাও। একটা লাইকই পারে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে। আর তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে ফুল ওয়াচ করার চেষ্টা করবে। হ্যাঁ, আর হচ্ছে কি বলবো, এই তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখেই তো আমার ভিডিও বানানোর উৎসাহটা আর কি বেড়ে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে হেফাজত করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। সবসময় আমার মন থেকে, আমার প্রাণ থেকে দোয়া থাকবে। এই তো যারা নাকি Subscribe করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং মন থেকে দোয়া। আর যারা করনি অলরেডি Subscribe করে দাও, প্লিজ Subscribe করে দাও। তোমরা যদি Subscribe করে দাও তাহলে পাশে থাকা বেল বাটনটাও দিয়ে দিও, যাতে আমার এই পরিবারের এই ছোট্ট পরিবারটাকে সবসময় দেখতে পারো। আগে তো বুঝিনি ইউটিউবে এত জ্বালা, এত কষ্ট, হ্যাঁ, তারপরেও এখন মনের জোর আছে। যাই হোক, যেহেতু এই পর্যন্ত আগাইছি, জানি না সামনে কি আছে, কি আছে এর ভেতরে, ইউটিউবে কি আছে আমি নিজেও জানি না। দেখি যেহেতু আপুরা ভাইয়ারা করছে, ভালো মন্দ জানি না, দেখি কি আছে নসিবে। এতটা পরিশ্রম করছি, আল্লাহ আল্লাহ জানে। আর আপুরা তোমরাও যারা করছো তোমরা তো জানোই, বোঝোই যে কত পরিশ্রমের ভেতরে। এখন সফলতাটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ কি দেবে কি না দেবে সেটা আল্লাহ জানে। কিন্তু আমি আশা করি যদি কেউ মন থেকে এবং কি সৎভাবে কাজ করে এবং কি অনেক পরিশ্রম করে, নিশ্চয়ই তার সফলতা আল্লাহ পাক একদিন না একদিন দেবে, তাই না? সেই আশায় আর কি বুক বেঁধে বসে আছি, দেখি কোনো একদিন হয়তো বা পাবো সেই সফলতা। কারণ হচ্ছে একটা আশাই তো মানুষ কাজ করে, এমনি এমনি তো কেউ কাজ করে না। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। ডিম শুধু পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে ভুনা করবো এটা। এরপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। মানে মাঝে মধ্যে দেখা গেছে কি মাছ, গোস্ত, তারপরে এর পাশাপাশি ডিমও খেতে হয়, তারপর ডাউল, আলু ভর্তা এসবও খেতে হয়। একটা জিনিস কি, মাসটা শেষ করার জন্য মানে সব কিছু খাওয়াই দরকার। মানে সবসময় দেখা গেছে মধ্যবিত্ত পরিবারের মানুষ তো আমরা, হয়তোবা অনেক বেশি কিছু রান্না করতে পারি না। আবার দেখা গেছে যারা নাকি গরিব আছে, ছোট মানে কষ্টে আছে যারা আর কি, সরি বলতে চাইছি, যারা নাকি কষ্টে আছে তারা বুঝতে পারে যে এতটুকু তাদের কপালে জোটে না। তো আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, যতটুকুই খাই যাই খাই আল্লাহ কোটি কোটি শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ খেতে তো দিচ্ছে। যাই হোক, এতে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ তোমার কাছে, তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া জানাই। আল্লাহ না থাকলে তো আর মানে আল্লাহ যদি আমার পাশে না থাকতো আমি এই পর্যন্ত আসতে পারতাম না। তো আল্লাহ আমাকে আসতে দিছে, আল্লাহ আমাকে, আমি আসলে আল্লাহর কাছে যা যা চেয়েছি আল্লাহ পাক আমাকে দিয়েছে ইনশাল্লাহ। তো আমার আশা আছে ইনশাল্লাহ সামনেও দেবে, কারণ আমাদের মন ভালো। আমি আর আমার হাজবেন্ড আমরা দুজন সবসময় মনে করো যে কারো পেছনে লাগি না, কারো কথা নিয়ে আমরা থাকি না। হ্যাঁ, আমাদের কথা হচ্ছে আমাদের যা আছে তাই নিয়ে আমরা সন্তুষ্ট, এটাই আমাদের কথা। আর হচ্ছে আমাদের যদি কিনা আল্লাহ পাক যা দেওয়ার দেবে, আর যা নেওয়ার তা তো নেবেই, আর তো কিছু করার নেই। জীবনে অনেক কিছু হারাইছি, আসলে সেগুলো বলতে চাই না। পৃথিবীতে আসার পর অনেক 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 কিছু হারাইছি। তো হিসাব করতে গেলে যদি থাকতো তাহলে অনেক কিছুই হইতো, কিন্তু হারিয়েছি, সমস্যা নেই, কিন্তু আল্লাহ তার থেকে বেশি দিছে। যতটা হারাবে তার থেকে বেশি আল্লাহ নিশ্চয়ই দেবে। কিন্তু মনটাকে সবসময় সৎ রাখবা, যাতে মনটা সৎ থাকে। মনটা যদি সৎ থাকে, ভালোভাবে কাজ করে যেতে পারো, তাহলে নিশ্চয়ই আল্লাহ দেবে। আবার পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম না করলে কিন্তু আল্লাহ ঘরে এনে দিয়ে যাবে না, তাই না? নিজের কাজ নিজেকে করতে হবে, পরিশ্রম করতে হবে, ইনশাআল্লাহ আল্লাহ দেবে। জানি না সামনে কি আছে, বাচ্চাটাকে নিয়ে এত পরিশ্রম করছি, এত কষ্ট করছি। এই তো ডিমগুলো এখন দিয়ে দেব। মানে ডিম খেতে আমার ভালোই লাগে, আমি সবই খেতে পারি আলহামদুলিল্লাহ, যেটা নাকি হারাম না হালাল, হালাল খাবারগুলো আমি খেতে পারি, সমস্যা নেই। কিন্তু আবিরের জন্য আমি অনেক কিছুই খেতে পারি না, মানে ও শাক খায় না, এটা খাবে না, সেটা খাবে না, সবজি খাবে না। দেখুন আমি সবজি এখন একটু রান্না করি, মানে আগে তো রান্না করতামই না, পরে মনে করো যে এখন একটু রান্না করা ধরছি যে একটু সবজি রান্না করি, সবজি রান্না করলে সবজিটা খেতে ভালো লাগবে। কারণ দেখা গেছে বাচ্চা না খাক, আমার তো খাওয়ার দরকার, সবজি খাওয়াটা শরীরের পক্ষে অনেকটাই দরকার। এতটা পরিশ্রম করি, যদি কিনা সবজি টবজি না খাই তো শরীরটা পড়ে যাবে, এরকম অবস্থা। এই জন্য ভাবছি যে না, আর ওর দিকে তাকাবো না, এখন থেকে আমি সবজি খাওয়ার চেষ্টা করবো এবং সবজি খাবো। দিয়ে দিলাম ধনিয়ার পাতা, যেটা সস পাতা আর কি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ দেখবে, আর হচ্ছে মনে উৎসাহ নাও, হ্যাঁ সবই করতে পারবে ইনশাল্লাহ, আল্লাহ পাক সব করতে দিবে। আসসালামু আলাইকুম।